ইয়া হোটেলে দেখা হয়ে গেল বুধু মিয়ার সাথে, যিনি নাকি শিয়ালমারি থাকে। উনি শিয়ালমারি থাকে, প্রতিদিন মানে উনি সাহায্য উঠায় উঠাইতে আসে, হয়তো আমাদের গায়ে ভুয়ে গ্রামে উনি সাহায্য উঠায় ঘুরে। হয়তো এই চাচার সাথে আজকে লক হলো। আমি একটা হোটেলে বসে থাকার মুহূর্তত আমি দেখি দুটা বাজে, দুটা বাজার সময় এই চাচা মানে হোটেলের সামান দিয়ে মানে অনাবনা ঘুরতেছে, ঘোরাফেরা করতেছে। মানে হয়তো ওনার পকেটে টাকা আছে না আছে এটা আমি জানি না, ভালো করে জানি ভালো করে জানি না, কিন্তু উনি কিন্তু হোটেলের সামান দিয়ে ঘুরতেছে, কিবা খাইবে খাইবে বলি, কিবা খাইবে খাইবে বলে ভাবতেছে। পুরো আমি ওনার গতিমতি ওনার চলাফেরা দেখে হেরে হয়তো ওনাকে আমি একটা ছেলেকে দিয়ে মানে ডেকে দিলাম যে চাচাকে ডাকো এই জায়গায়, আর চাচার কি কি খাওয়ার ইচ্ছা আছে তুমি চাচাকে দিয়ে দাও, সম্পূর্ণ বিল খরচ বহন আমি করব।
ওই চাচা ডাকবে স্যার।
ও চাচা, ও বাচ্চা, চাচা, চাচা, এনা কোথায়? এনা কোথায়? এনা আপনাকে ডাকতেছে।
আসসালামু আলাইকুম।
ওনার সাথে সাথে আরও একজন আমাদের বয়োজ্যেষ্ঠ, আমাদের বাবার বয়সের বয়সের একজন চাচাকে আমি আপনাদেরকে দেখাবো। হয়তো উনিও ফ্রি করে মানে শুকান মাছ, যাকে আমরা বলি, যাকে আমরা মানে বলি শুটকি মাছ, এই শুটকি মাছ বিক্রি করে সাইকেলে সাইকেলে ঘুরতে ঘুরতে হয়তো আমা আমাদেরকে হোটেলে দেখে ওনারা, উনি কি কী হিসেবে আমাকে চিনছে আমি জানি না, হয়তো উনি আমাকে দেখে আইসে আইহারে উনি নিজের হাতে হোটেলকে হোটেলওয়ালাকে বলে যে কিবা খায়, আমাকে বলতেছে বাবা বিলটা দিয়ে দিস তুই। তো তৎক্ষণাৎ আমার মাইন্ডটা আলটিমেটলি চেঞ্জ হয়ে গেল যে আমার কাছে একটা মানুষ এই ক্ষুধার্ত টাইমে বারোটার সময় একটা বাবার বয়সের একটা মানুষ আহেরা আমাকে বললো যে আমি কিবা খাইছি বিলটা বাবা তুমি দিয়ে দিও বলে। পরে আমি ভাবলাম কি এই যে বাবার বয়সের বয়সের মানুষ যদি আমার কাছ থেকে দশ টাকা বা বিশ টাকা একটা খা, তার জন্য বড় কথা না। অথচ আমার সাথে একজন আমি আরও একটা চাচা, এই চশমালা চাচাকে আনছি যে ওনার উনি যা খাবো আমি বিল দিয়ে দেবো বলে ভাইবে, কিন্তু তার সাথে যিনি যেখানকা নাকি ওই শুকান মাছ বিক্রি করা চাচা যেখানকা বলছে বাবা আমার বিলটা তুমি দিয়ে দিও, ওই সময় আমি চাচাকে মানে আমি নিজে একটা আবেগিক হয়েছি যে আজকে যদি এই পর্যায়ে আমার বাবা বা অন্য কোনো ব্যক্তি থাকতো তাহলে তো একটা কষ্ট বোধ, মানে নিজে একটা কষ্ট অনুভব করা হতো যে বারোটা একটা বাজে জায়গায় হয়তো ওনারা না খায় নিজের সন্তান মেয়ে ছেলে মেয়ের জন্য ওনারা মানে ফ্রি দোকান করে মানে গ্রায়ে ভুয়ে গ্রামে দোকান সুকান করে হয়তো চারশো পাঁচশো টাকা থেকে একটা ইনকাম হওয়ার পরে হয়তো এই বাজার সদাগুলো করে নিয়ে যাবো। আজকে উন থেকে দশ টাকা বিশ টাকা একটা খরচ করতে টান পাচ্ছে, তার জন্য হয়তো চাচা আমাকে বলছে যে বাবা হয়তো আমি চা খাইছি, তুমি বিলখিনি সম্পূর্ণ দিয়ে দিও। তার সাথে চাচাকে আমি খাওয়াইছি, ইনশাল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে পরে হয়তো ওই জায়গায় একশো থেকে একশো বিশ টাকার বিল সম্পূর্ণ বিল আমি দিয়ে দিচ্ছি। সব একমাত্র আপনাদের ভালোবাসায় হইতেছে, আপনারা ভালোবাসা আমাকে দিতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেই কারণে একমাত্র আল্লাহ পাকের রহমত দান করছে, সেই কারণে আজকে আমরা আমি এতটুকু যাইতে পারছি বা আমি একশো একশো বিশ টাকা সাবাস করে বিলগুলো দিতে পারতেছি। ইনশাল্লাহ আশা করছি আগন্তুক দিনে আপনারাও ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাকে আশা আমাকে দিহা পরামর্শগুলো দিবেন যাতে। চলে যান, আমি দিয়ে দেবো পয়সা।